আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি খুচরা বাজারে। আপনারা অনেকে কিন্তু খুচরা বাজারের দরদাম জানতে চান। বর্তমান খুচরা বাজারে আসলে কেমন দাম রয়েছে আমরা কিন্তু জানতে পারছি যে খুচরা বাজার সহকারে যে পাইকারি বাজার কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে খুচরা বাজারে এসে দেখতেছি দাম কিন্তু একটু চড়া রয়েছে পাইকারি মার্কেট থেকে। আর এখানে চড়া থাকার মূল কারণ হচ্ছে সকল ব্যবসায়ী জানিয়েছে যে আড়ত থেকে কিনে এনে এখানে কিন্তু প্রসেসিং করা হয়, কিন্তু বিক্রি করা হয়। তা বর্তমানে এই খুচরা বাজারে কেমন দাম রয়েছে সরাসরি চলে যাব খুচরা ব্যবসায়ীদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বর্তমান আপনার?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলতেছে। আচ্ছা, এই খুচরা বাজারে আমরা তো খুচরা বাজারে অবস্থান করতেছি, খুচরা বাজারে পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে?
আপনার আমরা ব্যস্ত আছি 500 টাকা পালা,
আপনার চাহিদা মানে বেচা বিক্রি কেমন রয়েছে একটু জানাবেন।
মোটামুটি কোন রকম আর কি, আগের লাগাল না।
আচ্ছা, আগের মতো বেচা বিক্রি নেই।
নাই।
আচ্ছা, এটা পাল্লা কত করে দিচ্ছেন?
500 টাকা।
500 টাকা। আর কেজি কত? 100।
হ্যাঁ, 95 টাকা।
কিনে আনছেন কত করে? 95 টাকা। 5 টাকা উঠতে কত?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খরচ কেমন পড়ছে আনতে?
আনতে ধরেন যে এখান থেকে আরো 3 টাকা খরচ আছে।
আর 3 টাকা খরচ আছে, 2-1 টাকা লাভবান বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
আর এগুলো কি? এগুলা দেশি।
এগুলা দেশি।
বাছাই বিক্রি করেন না ময়লা সহকারে বিক্রি করেন?
না, এটা যারে যার মোহন যাইরা বিক্রি করুন।
আচ্ছা, বাছাই করে বিক্রি করা হন।
হ্যাঁ হ্যাঁ, ফাটা পচা এটা বাছাই করে তার বিক্রি করুন।
আচ্ছা, কত করে পাল্লা চাচ্ছেন?
এটা পালা হলে ব্যস্ত আছি 610 টাকা পালা, 620 টাকা পালা।
620 টাকা থেকে?
আপনি উপরে তো 30 টাকা পর্যন্ত আছে আর কি। আমারটা একটু নিয়ম, তাই আমি একটু কম দাম দিচ্ছি, 600 টাকা পালা দিচ্ছি।
আচ্ছা, কম দামে বিক্রি করতেছেন। এই পেঁয়াজ আনছেন কই থেকে?
এখান থেকে কিনছি।
শ্যামবাজার থেকে কিনেছেন। আচ্ছা, তার মানে আপনি কিনে 2-1 টাকা বাড়তে বিক্রি করতেছেন।
আর দুই চার মানে খরচ বাদ আমার 2-1 টাকা লাভ হলে হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কত করে চাচ্ছেন পাল্লা?
530 টাকা।
কত করে কিনে আনছেন?
কিনে আনছি 105 টাকা।
105 টাকা। আর বিক্রি করতেছেন কত?
530 টাকা।
কেজি কত করে পড়তেছে?
106।
106 টাকা। 105 টাকা করে কিনে আনছেন, 1 টাকা ঊর্ধ্ব কত লাভ দামে?
জি জি।
আপনি কি নিজে মাথায় করে নিয়ে আসছেন নাকি রিক্সা করে লেবার দিয়ে আনছেন?
না, লিভার দিয়ে নিয়েছি।
তো আপনি প্রসেসিং করে বিক্রি করতেছেন না?
মিক্স আর কি, একটা আর কম দামে কিনা আছে।
আচ্ছা, আর একটু কম দামও কিনে আছে।
হ্যাঁ, মিক্সার করে বিক্রি করতেছি।
আচ্ছা, এই জন্য মিক্স করে বিক্রি করতেছেন। আপনার কোন জায়গায়, খুচরা বাজার না পাইকারি বাজারে আছে?
জি, এটা পাইকারি বাজার।
আপনার এটা পাইকারি বাজার, খুচরা না?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে আপনার এটা পাইকারি বাজার। এগুলো সব কি পাইকারি না খুচরা?
হ্যাঁ, এগুলি সব পাইকারি।
আপনি সবাই তো বললো খুচরা, আপনি পাইকারি বললেন কেন?
না, এগুলি সব পাইকারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভাই, কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা 5 কেজি 620 টাকা।
620 টাকা পাল্লা।
পাল্লা।
দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
কি ফরিদপুরের না পাবনার পেঁয়াজ এগুলো?
এটা ফরিদপুরের রেট।
ফরিদপুরের পেঁয়াজ। আপনি কত করে কিনে আনছেন কেজি?
আর কেজি কিনে আনছি ধরেন 117 টাকা, 18, 17, 17.5 এরকম।
আর এখানে আপনি যে 620 টাকা পাল্লা বললেন, কত করে পড়তেছে?
আমার এই খরচ আসে পরে হলে কি ধরেন 20 টাকা, 22 টাকা এরকম এসে পড়ে।
এরকম পড়তেছে।
হয়, খরচা বাদে 22 টাকা।
খরচ করে 22 টাকা পড়তেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখো, খুচরা বাজারে পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে একটু জানাবেন।
উঠছে বাজারে চাহিদা মোটামুটি খারাপ না, ভালোই আছে।
ভালোই রয়েছে না? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। এই আলু কই থেকে আনছেন, কোন জায়গা থেকে কিনে আনছেন?
এটি হলো আপনার উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের। আপনি কোন জায়গা থেকে আনছেন?
আমরা আড়তের থেকে আনছি।
আড়ত থেকে আনছেন। কত করে কেজি বিক্রি করতেছেন?
আমরা কেজি বিক্রি করি হইলো 64 টাকা।
64 টাকা। এটা কি রাজশাহী নাকি ইন্ডিয়ান?
এটা রাজশাহী।
রাজশাহী। প্রসেসিং করে বিক্রি করেন নাকি ডাইরেক্ট জান্নাত নিয়ে এভাবে বিক্রি করেন?
যেরকম মানে এবারে এই বাচ্চা বিক্রি করি, এই যে বুড়া গাড়া বাচ্চা, এই যে মাটি বাচ্চা, যেন পজিশন পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা। পাল্লা না পাল্লা বিক্রি করেন না কেজি বিক্রি করেন? পাল্লা কত করে চাচ্ছেন পাল্লা?
পাল্লা হইলো 320।
320। পাইকারি মার্কেটের চাহিদার থেকে এখানে কেমন চাহিদা রয়েছে?
এখানে চাহিদা কম, পাইকারি মার্কেটে চাহিদা বেশি এখানে
বেশি। আচ্ছা, তার মানে আপনাদের খুচরা বাজারে কম।
কম। এখান থেকে সব মুদির দোকান টুদির দোকান সব এই ছোট বস্তা তো বস্তা লইয়া রাখা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আঙ্গান থেকে না খাওয়াইয়ারা।
মানুষকে চিল্লাপাল্লা করা দাম বেশি কারণে করা হয় মানুষ।
হ্যাঁ, দাম বেশি চিল্লাপাল্লা করে করলে কি ওই যে আলু বৃষ্টিতে মায়ের গেছে গা, আবার নতুন করে লাগাইছে, তারপরে আলুটা চাহিদা হয়ে গেছে আবার। এখন তো আবার এক মাস নামবে গেল, এখন তো নতুন আলু বাইরে গেল বলে নতুন আলু এক মাস পিছিয়ে গেছে গা, পিছিয়ে যাওয়াতে আলুটার মধ্যে চাহিদা বেড়েছে বেশি।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে খুচরা বাজার থেকে কিন্তু জানতে পারলাম পেঁয়াজ আলুর দাম দর্শক বন্ধুরা কেমন ছিল, কত টাকা করে কিনে আনলো সেটা কিন্তু জানতে পারলাম। আর একটু জানবো, আচ্ছা আপনি পাল্লা কত করে দিচ্ছেন?
320 টাকা।
320 টাকা। আর কত করে এখানে বিক্রি করতেছেন কেজি?
কেজি হলো 64 টাকা।
64 টাকা। ঠিক আছে। তো দর্শক, এই খুচরা বাজার থেকে আজকের বাজার দর জানিয়ে দিলাম দর্শক।